আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লু আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজমাইন ওয়া বারিক সাল্লাম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার এবং দুরুদ ও সালাম জানাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি SENAY ISLAM চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আপনাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে এই ভিডিওতে আপনাদের সামনে আমি বলতে যাচ্ছি রুহানি শক্তি বৃদ্ধির পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি সহজ আমল। এই আমলটি আপনি যদি সঠিক নিয়মে নিয়মিত আদায় করতে পারেন, ইনশাআল্লাহ আপনার রুহানি শক্তি বৃদ্ধি পাবে। এটি সহজে দেওয়ার বা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া শেয়ার করার মতো কোনো আমল নয়। এই আমলটি শাগরিদ অথবা মুরিদদেরকে অনেক পরবর্তীতে দেওয়া হয়ে থাকে, কিন্তু আমি আপনাদের নিকট এইটি খুব প্রথম দিকেই দিচ্ছি। আশা করি এই আমলটি করার ফলে আপনার রুহানি শক্তি বৃদ্ধি পাবে। কারণ রুহানি শক্তি যদি বৃদ্ধি না পায় তাহলে আপনি উপরোক্ত বা আমার চ্যানেলে অন্যান্য যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো দ্বারা উপকৃত হতে পারবেন না। কারণ যে কোনো আমলই তার প্রভাব বা তাসির বিস্তার করে যে আমলকারী তার রুহানি শক্তির উপর নির্ভর করে। অর্থাৎ আপনার রুহানি শক্তি যদি খুব বেশি থাকে তাহলে আপনার আমল খুব দ্রুত কবুলিয়াতের মুখোমুখি হবে, আর যদি আপনার রুহানি শক্তি কম থাকে তাহলে আপনি কামিয়াবি অনেক দেরিতে লাভ করে থাকবেন। যেহেতু আমার এই চ্যানেলটা ইলমে তাসাউফ ভিত্তিক, অর্থাৎ তরিকতপন্থী বা সোজা বাংলায় বলতে গেলে পীর মুরিদি সংক্রান্ত বিষয়গুলো, অর্থাৎ ইলমে তাসাউফ সংক্রান্ত, অতএব ইলমে তাসাউফের যারা পথিক বা সালেক তাদের রুহানি শক্তি অবশ্যই বৃদ্ধি করতে হয়। এই রুহানি শক্তি বৃদ্ধির জন্য পীর সাহেবগণ তাদের মুরিদদেরকে প্রাথমিক অবস্থায় কিছু জিকির আজকার দিয়ে থাকেন। যারা কোনো পীরের হাতে মুরিদ হননি, যারা তরিকার সবকাদি বা সুলুক আদায় করেন না, তাদের জন্য এই রুহানি শক্তি বৃদ্ধির জন্য এই আমলটি সবচেয়ে বেশি উপকারী এবং সহজ। এই আমলটি করলে অল্প কিছুদিনের মধ্যে আপনার রুহানি শক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে। আর তখনই আপনি ইলমে তাসাউফ অথবা এই ধরনের আমলগুলো করলে তার প্রভাব বা তাসির খুব সহজে উপলব্ধি করতে পারবেন। আপনার দোয়া কবুল হতে শুরু করবে, আপনার আমলে সফলতা আসতে শুরু করবে, আপনার যে রুহানি দৃষ্টি বা অন্তর্দৃষ্টি সেগুলো খুলতে শুরু করবে, আপনার কলব পরিষ্কার হয়ে যাবে এবং কি আপনি খুব সহজেই রুহানি সংযোগ বা রুহানি জগতে প্রবেশ করতে পারবেন। আমি আজকে যে আমল বা আজিমতটি আপনাদের সামনে উচ্চারণ করছি সেটি খুব মনোযোগ দিয়ে শুনুন এবং কি এটির উপর আমল করার চেষ্টা করুন।
আপনি যদি এটি প্রতিনিয়ত আমল করতে থাকেন তবে আস্তে আস্তে আপনার কলবের নূর বৃদ্ধি পাবে এবং কি আপনার রুহানি শক্তি জাগ্রত হবে এবং রুহানি শক্তি বৃদ্ধির ফলে আপনি সহজেই আপনার আমলে কামিয়াবি হাসিল করতে পারবেন। আপনার কাশফ খুলে যাবে এবং আপনার দ্বারা কেরামত জাহির হতে থাকবে। আপনি আল্লাহর খুব মাহবুব বান্দা হিসেবে নিজেকে দেখতে পাবেন। তাহলে আসুন আমি সে আজিমত্রী বলছি। তবে আজিমত্রী বলার পূর্বে আমি বলিনি, এটি আপনি এশার নামাজের পরে পাঠ করলে সবচেয়ে বেশি ভালো ফলাফল পাবেন। এটি নির্দিষ্ট কোনো সংখ্যা দ্বারা এটিকে আপনি সীমাবদ্ধ না করাই ভালো, তবে সর্বনিম্ন 100 বার দৈনিক পাঠ করার চেষ্টা করবেন। 40 দিনের মধ্যে 1.25 লাখ বার যদি পাঠ করতে পারেন তাহলে তো নূরে নূর, অর্থাৎ আপনার খুব ভালো একটি ফলাফল আপনি পেতে পারবেন। তারপরও যারা বড় ওজিফা করতে পারেন না তারা সর্বনিম্ন 21 বার হলেও এই আমলটি করে থাকবেন। এই আজিমতটি আপনার জীবনের সব সময় আপনি পাঠ করতে থাকবেন। এই আজিমতে আপনি আল্লাহর কাছে আপনার অন্তরের নূর চাইবেন। আজিমতটি আপনি খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে 3 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ ইল্লাল্লাহ হক আল্লাহ মাজুদ আল্লাহ সবদা ওয়ালি তু আল্লাহ, जिस दिन हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम पैदा हुए समसम अंबर बरसे नूर अल्लाह, मेरा कासा भरपूर अल्लाह, मैनू कर दो नूर नूर अल्लाह। এই আজিমতে আপনি আল্লাহর কাছে নূর চাইবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আল্লাহ যে রহমত ও নূর বর্ষণ করে সে নূরের অংশীদার হওয়ার জন্য আপনি আল্লাহর কাছে এভাবে চাইবেন। এই আজিমতটি আমি আবারও পড়ছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহ ইল্লাল্লাহ হক আল্লাহ মাজুদ আল্লাহ সবদা ওয়ালি তু আল্লাহ, जिस दिन हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम पैदा हुए समसम अंबर बरसे नूर अल्लाह, मेरा कासा भरपूर अल्लाह, मैनू कर दो नूर नूर अल्लाह। এটা আপনি সর্বনিম্ন 21 বার পাঠ করবেন, সর্বনিম্ন। কিন্তু আপনি এটা এর চেয়ে অধিক পরিমাণ অর্থাৎ 100 বার করে যদি আপনি অভ্যস্ত করতে পারেন তাহলে আপনি আর ফলাফল হাতে নাতে পেতে পারবেন। আর যদি 1.25 লাখ করে নিতে পারেন আপনার জীবনে তাহলে তো কোনো কথাই নেই। এই আমলটি করার ফলে আপনার অন্তরে নূর পয়দা হবে এবং কি আপনি নুরানি মাখলুক দেখতে পারবেন। কারণ আপনার অন্তরে যখন নূর সৃষ্টি হবে তখন আপনার আরেকটি জগৎ উন্মোচিত হয়ে যাবে, আর সেই জগতে বিচরণ করতে হলে অন্তরে নূর প্রয়োজন। আর এইভাবে যদি আপনি অন্তরকে নূরান্বিত করতে পারেন তাহলে আপনি যে কোনো আমলেই সফলতা পাবেন। আশা করি আমলটি আপনার পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই এটি শেয়ার করে আপনি আপনার পরিচিত জনদের কাছে পৌঁছে দিবেন, কারণ এই ধরনের আমল সবাই করতে পারে না, আর এই ধরনের পথের পথিকও সবাই নয়। যার কারণে অনেকে আছে যারা এই ধরনের সত্যিকারের আমলগুলো খুঁজে থাকেন কিন্তু পান না। তাদের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার কাছে রইল। আমার কাছে যতটুকু জিম্মা ছিল আপনার সামনে উপস্থাপন করেছি, বাকিটা আপনি সাদগা জারি হিসাবে আপনার কাঙ্ক্ষিত বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ এই চ্যানেলে সাবস্ক্রিপশন করলে আপনার দুনিয়া ও আখিরাতে কল্যাণ ছাড়া আশা করি কোনো ক্ষতি হবে না। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।